হ্যালো বন্ধুরা, আর্মস পুলিশ ব্যাটালিয়নের নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও একটি নতুন নিয়োগপত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ আনসার বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি পরিশোধ করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ আনসার বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Arms Police Battalion Public School and College Bogura. Arms Police Battalion Public School ও কলেজের নিম্নোক্ত পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, যেখানে ভৌত বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, ইংরাজিতে একজন, যাদের বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাকে যে পদের জন্য প্রদান করা হবে। সেখানে ন্যূনতম যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পদের ক্ষেত্রে কিন্তু আপনারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাবেন। আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যে প্রার্থীগুলো রয়েছে তাদেরকেই আবেদন আহ্বান করা যাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা বাস হেল্পার, যেখানে আপনারা একটি পদে সর্বসাকুল্যে আপনাদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা সহ আপনাদের অন্যান্য সকল সুযোগ সুবিধা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, প্রণোদনা, গ্র্যাচুইটি সমস্ত সুযোগ সুবিধা আপনাদেরকে এখানে প্রদান করা হবে। যেখানে অষ্টম শ্রেণী জেএসসি বা সমান পাস এবং বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানেও কিন্তু আপনারা পঁয়ত্রিশ বছরের মধ্যে যে প্রার্থীগুলো রয়েছেন অবশ্যই তাদেরকেই আবেদন করার আবেদন করার কথা বলা হয়েছে। অবশ্যই আপনাকে নিম্নোক্ত নিয়মগুলো মেনে আপনাকে কিন্তু এখানে আবেদন করতে হবে। তো আমি এখন আপনাদের সামনে দেখাবো আপনারা কীভাবে আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন এক নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতার সকল পরীক্ষা ন্যূনতম C G P A two point five zero থাকতে হবে এবং দুই বছর সন্তুষ্টজনকভাবে চাকরি করার পর আপনাদের সিপিএফ এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা এবং চাকরি স্থায়ীকরণের ব্যবস্থা করা হবে। তো যারা ভাবতেছেন আবেদন করবেন তাদেরকে আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্রের সাথে অর্থাৎ আপনাকে একটি আবেদনপত্র কম্পিউটার অথবা টাইপিং করে আপনারা বা স্বহস্তে লিখেও কিন্তু আবেদন করতে পারবেন। এ সকল ডকুমেন্টসের কথা বলা হয়েছে। সকল ডকুমেন্টস অর্থাৎ আপনারা যে সকল ডকুমেন্টস অর্জন করেছেন সনদ, সেগুলো কিন্তু ফটোকপি লাগবে, দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মোবাইল নম্বর অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। এবং আপনাদের আবেদন প্রকাশের অর্থাৎ আপনারা পনেরো দিন পর্যন্ত এখানে আপনাকে আবেদন করার সুযোগ দেওয়া হবে। অফিস অফিস চলাকালীন চলাকালীন সময় আপনাকে সরাসরি অথবা ডাকযোগের মধ্যে আবেদন করার কথা বলা হয়েছে। এছাড়া আপনারা মেল করতে পারেন A P B P S C Bogura at the rate Yahoo dot com. আপনাকে এই ঠিকানায় আপনাদের যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেগুলো পাঠিয়ে দেবেন এবং পরবর্তীতে আপনাদের যখন ডকুমেন্টগুলো আপনাকে স্ক্যান করে সেই কপিটি পাঠাতে হবে এবং পরবর্তীতে আপনার যখন সাক্ষাৎকার হবে সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে মূল কপি সেখানে নিয়ে উপস্থিত হইতে হবে। এবং ওয়ান ব্যাংক লিমিটেড বগুড়া শাখার অনুকূলে এক নং পদের ক্ষেত্রে এক হাজার টাকা, দুই নংয়ের জন্য চারশত টাকা আপনাদেরকে আবেদন করে সেই রসিদটি কিন্তু সেখানে জমা করতে হবে। তো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আবেদন করার কথা বলা হবে। তো আপনাকে এখানে আবেদন কিন্তু আর্মস অধ্যক্ষ armed battalion police battalion public school and college, Nishindhara, উপশহর, বগুড়া বরাবর আপনাকে এখানে আবেদন করতে হবে। তো বন্ধুরা, যারা ভাবতেছেন আবেদন করবেন তাদেরকে নির্ধারিত সময়ের আগে আবেদন করার কথা বলা হয়েছে। তো এখানে আপনাকে পরবর্তীতে আপনাকে যে ফেরত খামটা সেখানে লাগাবেন সেই ফেরত খামে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি পাঠিয়ে দেওয়া হবে। সেটি নিয়ে আপনাকে পরবর্তীতে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাদের পরীক্ষার তারিখ কবে, সেই অনুযায়ী আপনাকে অ্যাডমিট কার্ডটি নিয়ে সেই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে হবে। তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।